গুমের যে ক্ষতির যে মাত্রাটা, সেটা আমার কাছে মনে হয় কোনো কোনো ক্ষেত্রে খুনের চেয়েও অনেক বেশি ভয়ানক। এবং শুধুমাত্র বাংলাদেশ না, এশিয়ার পার্সপেক্টিভ থেকে চিন্তা করলেও গুমকে যে পর্যায়ে শেখ হাসিনা ব্যবহার করেছিল, সেটাই মূলত বাংলাদেশের মানুষকে দীর্ঘদিনের একটা ভীতিকর অবস্থার দিকে নিয়ে গিয়েছেন। এবং গুম থেকে যে অল্প কয়েকজন ব্যক্তি ফেরত এসেছেন, তারা সারা জীবনের জন্য একটা মানসিক ট্রমার ভেতর দিয়ে যান। কাজেই গুমের যে ক্ষতির যে মাত্রাটা, সেটা আমার কাছে মনে হয় কোনো কোনো ক্ষেত্রে খুনের চেয়েও অনেক বেশি ভয়ানক। কারণ একজন যখন খুন হয়ে যায়, তার স্বজনরা জানেন তার কবরটা কোথায়, তার পাশে গিয়ে অন্তত তার সমাধির পাশে গিয়ে দুফোঁটা অশ্রু ফেলে স্রষ্টার কাছে দোয়া করতে পারেন। কিন্তু যারা গুমের শিকার হয়, বছরের পর বছর তাদের স্বজন থাকে না, কিন্তু তারা জানে না যে এই মানুষগুলো আদৌ বেঁচে আছে কিনা। তো আমরা আজ প্রত্যেকের কথা শুনবো এবং যারা স্টেজে উপনীত হয়েছেন তাদের ভেতরে কয়েকজন আছেন সরাসরি গুমের শিকার।